নমস্কার বন্ধুরা, আজ দাদার আইবুড়ো ভাত। দাদার এঙ্গেজমেন্ট আর রেজিস্ট্রির ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। তখন বলেছিলাম যে দাদার কিন্তু বিয়ের প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যাপচার করার চেষ্টা করব, যাতে ভালো দিনগুলো বা আনন্দের দিনগুলো তাড়াতাড়ি চলে গেলেও সেগুলো আমার ভ্লগ বা ভিডিওর মধ্যে তোমাদের সামনে চলে আসতে পারে, আর আমারও পরে দেখলে সেগুলো ভালো লাগে। তো আমি দেখো আইবুড়ো ভাতের দিনই চলে এসেছিলাম আমার চুলটা একটুখানি ট্রিম করতে, একটুখানি আর কি নিজস্ব নানা রকম যেগুলো আমি করি আইব্রোজ এবং যাবতীয় এগুলো করতে। বেশি কিছু করিনি, চুলটা খালি কেটেছি একটুখানি শেপে। তো কেমন লাগছে দেখো।
আমি অনেকটা চুল কেটে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার
সারাদিনে আমার অনেকগুলো ক্লাস ছিল, রিভেরও কোর্ট চেম্বার সবই ছিল। সব কিছু সেরে রাত্রেবেলা আমরা এখন যাচ্ছি। আমি সিম্পলভাবেই একদম রেডি হচ্ছি, কারণ এটা একদম ফ্যামিলি ওকেশন, বাড়ির সবাই থাকবে, আর বেশি কিছু রাত্রেবেলা এখন মেকআপ করতে হবে না। তো জাস্ট নর্মাল একটা বিবি ক্রিম, ফেস সিরাম দিয়ে তৈরি হয়ে নেব। আর যেহেতু আমার বাপের বাড়ি বা আমার জেঠুর বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তার জন্যই কিন্তু খুব একটা বেশি প্রবলেম হবে না, শালটালের কিছু দরকার নেই। তো আমি রেডি হয়ে গেছি আর চলে এসেছি। আর আমার যে টিপটা, মারাঠি যে টিপটা আমি পরেছিলাম, অনেকেই জিজ্ঞেস করেছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তবে তোমরা কিন্তু রাজস্থানেও যদি কেউ যাও এই টিপগুলো খোঁজ করতে পারো, পেয়ে যাবে। কলকাতাতেও আশা করছি পেয়ে যেতে পারো একটুখানি খোঁজ করলে। তবে আমি অনলাইনে অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর এইখানে দেখো আমরা সবাই রেডি হচ্ছি, মানে রেডি হচ্ছি বলতে ওর থালাটা রেডি করছি। দিদিভাই আমাকে বলছে যে তুই এইভাবে এইভাবে সাজা। আমি তাই ভাবছি যে দেখি মাটির থালার চারিদিকে এইভাবে ফুল দিয়ে সাজাবো। ডান দিকে যিনি বসে আছেন সবুজ নীল শাড়ি পরে, উনি আমার ছোট পিসি, এইদিকে বড় পিসির মেয়ে, এইটা হচ্ছে দিদিভাই, সামনে যেই দিদি আছে তোমরা তো দেখেছো সবাইকে দাদার রেজিস্ট্রি ভ্লগে। তো আজকেও আবার সবার সাথে আবার তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আর আমরা তৈরি হচ্ছি যে কিভাবে কিভাবে কি কি সাজাতে হবে সেইভাবে সব কিছু প্ল্যান করে করে সবাই মোটামুটি আমরা কিন্তু প্রস্তুত। এবার খালি বরের আসার পালা, বর রেডি হয়ে বসলেই আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে যাবে।
যে যা পারবে, দাদা যেটা ভালো লাগে সেটা খেয়ে নিও।
রিপ কোথায় গেল?
মিষ্টি এখনো তৈরি করছে মনে হয়। এই ফোন কর, দেখ হারিয়ে গেল কিনা।
এটা অন্য, এটা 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 অন্য।
আর রিম গেছে সেই মুহূর্তে মিষ্টি আনতে, 5 রকমের মিষ্টি দেওয়া হবে দাদাভাইকে সেই জন্য। তাই ওর খোঁজ পড়ে গেছে এর মধ্যে। বড় পিসি বলছে ওকে ফোন কর।
ফোন কর, হারিয়ে গেল নাকি দেখ।
এই তো গেল, দাঁড়াও।
এই কখন গেছে?
না, একটু আগে।
না না, এক্ষুনি গেল, আমরা যখন এক্ষুনি গেল।
ওই যে যাক, আমি এক্ষুনি থানায় ফোন করছিলাম,
এরাও। কি?
উকিলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অ্যাডভোকেটকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর কি জানি হারিয়ে গেল নাকি।
দাঁড়া,
এই চাটনিটা এদিকে
ওইখানে।
ছোট প্লেট, চায়ের বড় প্লেট। আস্তে আস্তে সাবধান, পারবি না।
ফ্যানটা চালা তো, গরম লাগছে খুব।
খাবারগুলো ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
খাবার এমনি ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা,
কাঁচি নিয়ে বস, বুঝলি? কাঁচি নিয়ে তাড়াতাড়ি হবে, কেটে দে, নাহলে তুই অনেক হাত দিয়ে করলে তোর অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, তো কাঁচি নিয়ে কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই তো এগুলো আছে তখন।
না না, ওইটা বলছি না, ধরো একটা করে রাউন্ড করবে, তাহলে সুবিধা হবে ওর।
তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে। কাঁচি আছে? কাঁচি দিন না, কাঁচি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আইবুড়ো ভাতের দিন যেহেতু মায়ের কাছ থেকে ছেলের আইবুড়ো অবস্থায় শেষ খাওয়া, এরপরে খাবে একদম বিবাহিত জীবনে, তো তার জন্যই প্রথমে মা বরণ করে, মানে জেঠিমা বরণ করে দাদাভাইকে খাইয়ে দিচ্ছে পায়েস। পায়েসটা যেহেতু খুবই শুভ জিনিস, তাই প্রথমে জেঠি আশীর্বাদ করে তারপরে দাদাভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে।
ঠিক আছে, তুমি হ্যাঁ মাঝে মাঝে তাকাবে।
তাকাও তাকাও এদিকে।
এবার প্রণাম করবো?
পায়েসটা খাওয়া একটু আমাদের করে নিয়ে নাও একটু পায়েস। হ্যাঁ দাঁড়াও, আচ্ছা মাসি দাঁড়াও, আগে ঠাকুরের প্রসাদটা খাওয়া। বর্গভীমা মন্দিরে মায়ের প্রসাদ। যারা যারা ব্লগ করছো বর্গভীমা মায়ের মন্দির ভালো করে শুনে নাও, লিখতে পারো ভুলে যাবে।
মামা পুরো ফুল ব্লগ করছে।
চামচটা দে।
ফেসবুক চ্যানেল নাকি?
ওরা খুচরো, আমরা পাইকারি। ওরা খুচরো হকার।
অন্নটা শুনে
কোনটা?
একজন একজন। আরে দাঁড়াও না, সবার হবে। বড়রা সবাই এসো একজন একজন করে পরপর। মাইক তো থাকলে ভালো হতো।
ভুলে যাচ্ছি উপরে।
এরপরে মা দাদাভাইকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেবে।
একটা মাইক আনা উচিত ছিল বলো। হ্যালো হ্যালো
এনাকে তো চেনেনি আপনারা সবাই, আমাদের বড় পিসি। বড় পিসি এবার আশীর্বাদ করে নিচ্ছে দাদাভাইকে এবং পায়েস খাইয়ে দিচ্ছে।
না না, এই শাকটা একটু, হ্যাঁ মাকে দিয়ে দাও।
না কোনো বলে
হ্যাঁ
আর ইনি হচ্ছেন আমার ছোট পিসি। তো ছোট পিসি এবার দাদাভাইকে আশীর্বাদ করে নিচ্ছে।
ওর নাম মুখেই হবে, ওর নাম না নিলা কিন্তু আবার 2 সেকেন্ড লাইন আবার দাঁড়াতে হবে। কে আছো?
কি খাওয়াতে হবে? পায়েস, তাই তো?
এবার পালা আবিরদার। আবিরদা আমাদের বড় জামাইবাবু।
আঙ্কেল, আঙ্কেল।
তো আবিরদা দিদিভাই এরপর পরপর আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের তো ছোটদের আশীর্বাদের কোনো ব্যাপার নেই, আমরা খালি ফটো তুলবো বলে অপেক্ষায় দাঁড়িয়ে আছি যে কখন আমাদের লাইন আসবে আর আমরা ফটো তুলবো। আজকে তো ওর সেলিব্রিটি সেলিব্রিটি টাইপের ব্যাপার, তাই আজকে মানে ওর সাথে ফটো তোলার চান্সটা কিন্তু ছাড়া যাবে না।
এই প্রণাম করবি, তিনবার প্রণাম করবি, বিয়ার কি নাকি?
নমস্কার করে দিচ্ছি, নমস্কার করে দিচ্ছি।
সবুজ লাইটটা বন্ধ করো, সবুজ লাইটটা।
এবার যিনি বরণ করছেন বা আশীর্বাদ করছেন তার কথা আমি একটুখানি একদম on your mark get set and go ভাবে বলি। ইনি হচ্ছেন আমাদের বড় দিদি, সবার বড় দিদিভাই। দিদিভাই এবার আশীর্বাদ করে নিচ্ছে। আর আমি দিদিভাইকে বলেছিলাম ব্লগ করব, তো রেজিস্ট্রির দিন দিদিভাইকে বলা হয়নি বা দিদিভাইয়ের কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই আজকে দিদিভাইয়ের ক্লিপটা নিয়েছি। দিদিভাই এবার আশীর্বাদ করে নিচ্ছে দাদাভাইকে।
কে আছে? মৌ, মৌটা
এরপরে মৌদিদি আশীর্বাদ করবে। মৌদিদিও যেহেতু দাদাভাইয়ের থেকে বড়, আর মৌদিদির সাথে তো আলাপ পরিচয় আগের ভ্লগে হয়েছে তোমাদের সাথে, ও নিজেই নিজের আলাপ করে নিয়েছে, তাই ওর সাথে আর কি আর ও পরিচয় করাবো তোমাদের সাথে। ও আমার বড় পিসির মেয়ে, আমার পিসতুতো দিদি।
ছোট মাছ রে।
এই আবির একটা এসো তো, আমরা তিনজন একটা তুলে নিই। মা তুমি আগে তুলে নাও আবিরের সঙ্গে। না তোলো না, তোলো।
50 টাকা, 50 টাকা, 50 টাকা মাত্র, 50 টাকা। যে 100 দেবে তার লাইন আগে।
এই হচ্ছে সোনাই, দিদিভাইয়ের ছেলে।
70 টাকা, 70 টাকা।
ওর এবার বোর্ড এক্সাম, আর ও এসেছে মামার বিয়েতে খুব এনজয় করতে। ও ফটো তুলে নিচ্ছে। আমরা ছোটরা তো খালি ফটো তোলার জন্যই অপেক্ষা করে আছি, তাই আমরাও এবার পরপর এসে এসে এক একজন মিলে ফটো তুলে নিচ্ছি।
আমার প্রণাম কর, আশীর্বাদ করি, পরে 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 বিয়ে হয়ে যাবে।
এই প্রণাম কর মামাকে।
এখন আছে ফ্রেমের মধ্যে বড় পিসির নাতি, মানে মৌদিদির ছেলে ছোট সোনাই, আমার দিদি আর ডুগু সব থেকে ছোট সদস্য। এবার এইটা হচ্ছে আমার ছোট পিসির ছেলে, তো পাপা, ওর ভালো নাম রক্তিম। আর ওর আর আমার বয়সের কিন্তু ডিফারেন্সটা খুবই কম, আমরা প্রায় পিঠোপিঠি দুজনে।
না রে,
উনি একটু সরে যাও,
এবার তুলে দাও, তুলে দাও, তোর মা তো মাকে চেয়ারটা নিতে হবে।
তুমি আগে তোলো। চেয়ারটাকে উঠিয়ে নিয়ে যাও।
তুমি দাঁড়িয়েও তুলতে পারো, কোনো প্রবলেম নেই। ওর মাথায় হাত দিয়ে বা এমনি দাঁড়িয়েও তুলতে পারো।
এবার তিন জামাই একসঙ্গে, তিন জামাইকে আমি টেনে নিয়ে এলাম একসঙ্গে একটা ফ্রেমে ভালো একটা ফটো নেওয়ার জন্য। পাশের আরেক দাদা আছে রিভের পাশে, ওই দাদাও জামাই বাড়ির, তাই ওই দাদাকেও আনা হলো একটা ফ্রেমের মধ্যে। ফ্রেমটা বেশ সুন্দর লাগলো দেখতে। এরপরে দাদাভাইকে খেতে দিয়ে আমরা চললাম ওপরে দাদাভাই আর ঈশিতার রুমটা দেখতে। তো কিছু ফটো তুলবো সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে এতদিন পরে হয়েছি, কিছু ফটো না তুললে হয় বলো? এই ফটোগুলোই তো মেমোরিতে রয়ে যাবে। আর রুমটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি কয়েকটা ফটোও তুলেছি রুমে, পারলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমরা হা হা হি হি করে ফটো টটো তুলে এবার নিচে ডিনার টিনার করে আমরা সবাই একসাথে খেতে বসে গেছি। আর এখানে কিছু গান চলছিল, তাই আমি ভয়েসে তোমাদের বলছি কি কথাবার্তা হচ্ছিল। এখানে কথাবার্তা হচ্ছে যে আমি আমার বরকে ছেড়ে খেতে বসে গেছি, সেটা নিয়ে সবার মজা, আনন্দ, হাসি এইসব চলছিল। আজকের ব্লগটা এখানেই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে দাদার বিয়েতে একদম ব্যান্ড পার্টি নিয়ে যাওয়ার এনজয়মেন্ট। টাটা।